দর্শক, এই মুহূর্তে কিন্তু মুহুর মুহুর রাবার বুলেট ছোড়া হচ্ছে শিক্ষার্থীদের লক্ষ্য করে এবং দেখতে পাচ্ছেন সংঘর্ষ চলছে যাত্রাবাড়ি, পুরো উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে এবং খুবই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে কিন্তু শিক্ষার্থী কোটা বিরোধী আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন চলছে এবং সেই শাটডাউনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে, তাদের শাটডাউন পালিত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে লক্ষ্য করে রাবার বুলেট নিক্ষেপ করছেন এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি মুহুর মুহুর রাবার বুলেট নিক্ষেপ করার দৃশ্য এবং একদিকে শিক্ষার্থী কোটা আন্দোলনকারীরা, অপরদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেখতে পাচ্ছেন দর্শক, উপর থেকে দেখা যাচ্ছে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং পুরো উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে যাত্রাবাড়িতে। দর্শক দেখছেন একদিকে পুলিশ, অপরদিকে কোটা আন্দোলনকারীরা দর্শক, এবং পুলিশের সঙ্গে কিছু লাঠি সরানে সাধারণ কিছু লোকদেরকেও দেখা যাচ্ছে, তারা কারা আসলে এটি নিশ্চিত নয়। দেখছেন মুহুর মুহুর গুলি বর্ষণ, রাবার বুলেট নিক্ষেপ। দেখছেন দর্শক, পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে যাত্রাবাড়ি এলাকা। দর্শক দেখছেন চলছে সংঘর্ষ, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, পুলিশ আন্দোলনকারীদের লক্ষ্য করে রাবার বুলেট নিক্ষেপ করছে। দর্শক দেখছেন কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকে কিন্তু কোটা আন্দোলনকারীরা তাদের কমপ্লিট শাটডাউন পালন করছে এবং যাত্রাবাড়িতে সে দৃশ্যপট কিন্তু চরমে নাজুক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু মুহুর মুহুর যে গুলি বর্ষণের আওয়াজ সেটি কিন্তু শুনতে পাচ্ছে এবং শিক্ষার্থীদের লক্ষ্য করে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু রাবার বুলেট ছুটছেন এবং শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীর উপর কিন্তু তারা ইট পাটকেল নিক্ষেপ করছে ওপাশ থেকে। দেখতে পাচ্ছে দর্শক।
দর্শক দেখছেন উত্তেজনা কিন্তু চরমে। একদিকে শিক্ষার্থী, অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং যা দেখা যাচ্ছে খুবই উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে যাত্রাবাড়িতে। দর্শক দেখছেন ওদিকে কিন্তু শিক্ষার্থী, এদিকে পুলিশ, দেখতে পাচ্ছেন উত্তেজনা কিন্তু চরমে। দর্শক দেখছেন এই মুহূর্তে পুলিশদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। পিছু উঠে শিক্ষার্থীরা। দর্শক।